আমি আর একটা দিক বুঝাচ্ছি আপনাদেরকে, সেটা হলো তিন অন্ধ হাতি দেখতে গেছে, হাতি হাতি দেখতে গেছে, ওতে তো চোখ নাই। একজন হাতির কান নাড়াচাড়া করেছে, একজন হাতির পা নাড়াচাড়া করেছে, একজন হাতির সুর নাড়াচাড়া করেছে। করে যখন ফিরে আসছে তখন এক অন্ধ আর এক অন্ধকে বলছে, কেমন হাতি দেখলি রে? বলছে, মানুষ যা গল্প করে তাতে কি দেখলাম, হাতি হলো কুলার মতো। মহিলারা ধান চাল ঝাড়ে না, কুলা ছিলেন কুলা, কুলার মতো। তখন আর এক অন্ধ বলছে যে, মানে ও হাতির কান দেখেছে তাই মনে করছে হাতি কুলার মতো। আর এক অন্ধ বলছে, ধর তোরটা হয়নি, হট তোরটা ঠিক হয়নি। আসছেন কেউ? তো তোরটা ঠিক হয়নি। তো বলছেন যে কিসের মতো? হাতি হলো খুঁটির মতো, মানে ও সুর দেখেছে তাই। আর এক অন্ধ এখন বলছে, আর তোদের দুজনেরটা কারোটা ঠিক হয়নি, হাতি হলো জাঁতার মতো, জাঁতা যেমন ঘুরে না, ও হাতির পা দেখেছে। কথা কি বুঝতে পেরেছেন আপনারা? হাতির পা দেখেছে। তো এবার আপনারা বলেন তো দেখি, এবার আপনারা বলেন, এই তিন অন্ধের বর্ণনায় হাতির রূপ ফুটে উঠেছে? ফুটে ওঠেনি। তিনজনের মিলেও কি এক হাতি হয়েছে? হ্যাঁ, বাংলাদেশে ইসলামপন্থীদের অবস্থা এরকম, কারো কাছে ইসলামের আসল পরিচয় না, কারো কাছে নাই। ওরা হাতি দেখার মতো দেখছে শুধু, কেউ পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠার কথা বলে না। কেউ অর্ধেক, কেউ হাফ, কেউ এক টুকরা, কেউ এক ভাগ। একশো ভাগের এক ভাগ নিয়ে যদি কেউ টানাপড়া করে, ওটা কি ইসলাম প্রতিষ্ঠা হলো? এবার বুঝাচ্ছি, আলেম সম্প্রদায় অনেক হবে, দায়ী অনেক হবে। এক হাজার উনপঞ্চাশ পৃষ্ঠা হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, দ্বিতীয় খণ্ডের, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা। সাবধান সাহাবীরা, সাবধান, অসংখ্য দায়ী, অসংখ্য আলেম জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থাকবে আর মানুষকে ডাকবে, এইদিকে আসো, এইদিকে আসো। ওই যে হাদিসে বলছিলাম দলের মাথায় বসে আছে শয়তান, এটা কোন শয়তান বলছিলাম না? এই দেখেন হাদিস, বুখারীর হাদিস, দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম, অসংখ্য দায়ী, অসংখ্য আলেম তারা জাহান্নামের দরজায় দাঁড়িয়ে মানুষকে ডাকছে। মান আজাবাহুম ইলাইহা।
কযাফুহু ফিহা, তাদের ডাকে যেই সাড়া দিবে তারা ধরে তাকে জাহান্নামের মধ্যে ফেলে দিবে। আশ্চর্য এক হাদিস। ওরা নিজেরাই জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আছে আর মানুষকে ডাকছে এটাই জান্নাত, এটাই জান্নাত, নাউজুবিল্লাহ। তাহলে আপনাকে কত সচেতন থাকতে হবে আলেম চিনতে হলে, আলেম মাশায়েখ পীর বুজুর্গ দরবেশ চিনতে হলে কত সতর্ক থাকতে হবে। আজকে আপনাকে পথভ্রষ্ট করছে, আপনি কিছু কিয়ারি করছেন না, ইমামের উপরে দিয়ে ভর বিসমিল্লাহ আল্লাহু আকবার। আমার হুজুর যা জানে, বলে হুজুর বলেছে গাই ষাঁড় হলেও সমস্যা নাই। আপনি একটু তদন্ত করলেন না একটা কথার, যে এই কথাটা ঠিক কিনা। সব আলেম সহি আকীদার সব আলেম এক কথা বলছে, আপনার হুজুর আমি এক কথা বলছি, আমার কথাটা কি গ্রহণযোগ্য হবে? উদ্ভট কথা বললেই তো আমি ধরা খেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলে দিচ্ছেন, বলো ভালো করে বুঝিয়ে দাও, দুয়াতুন আলা বাবি জাহান্নাম, জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থাকবে অসংখ্য দায়ী, অসংখ্য আলেম, তারা ডাকবে, যেই তাদের ডাকে সাড়া দিবে তারা তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আল্লাহ রাসূলকে হুজাইফা বলছেন, সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ, সাবধান। আল্লাহ রাসূল কি এমন কথা বললেন, এ আলেম মানুষ তারা জাহান্নামের দিকে মানুষকে ডাকবে, আমাদের পরিচয় বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পরিচয় আর কি শুনবা, অহুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তারা দেখতে আমাদের মতোই চামড়ার মানুষ হবে, তারা দেখতে আমাদের মতোই চামড়ার মানুষ হবে, তারা আমাদের মতোই ভাষায় কথা বলবে। শুনে রাখো একটা পার্থক্য, কুলুবুহুম কুলুবু শায়াতিন ফি জুসমানি ইনস, তাদের মানুষ রূপী দেহের মধ্যে অন্তরটা হবে ইবলিশ শয়তানের অন্তর। এই এইটা কি জিন শয়তান না আলেম শয়তান? এই দেখেন, এটা জিন শয়তান না, এটা আলেম শয়তান। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষ অংশে বলছেন, হুজাইফা হুজাইফা জিজ্ঞেস করছেন, শোনেন, যখন এই ফিতনা আমাদের গ্রাস করব তখন কি করব? তখন বলবেন তালজাম জামাত আল মুসলিম ওয়া ইমামাহুম, এই সময়ে তুমি মুসলিমদের জামাতকে, খলিফার জামাতকে এবং খলিফাকে আঁকড়ে ধরে থাকো। আর যদি তারপরে বললেন, যদি খলিফাকে না পাই, যদি মুসলিম জামাত না পাই, তালসাল ফাতাজিল ফিরাকা কুল্লাহা, তিনি তখন বললেন, আল্লাহ নবী বললেন, খলিফা যখন থাকবে না তখন দল বেশি তৈরি হবে, তখন তোমার করণীয় হলো সমস্ত ফেরকাকে তুমি বর্জন করো, আর তুমি একটা শিকড়ের নিচে অবস্থান করো, একটা বকরি নিয়ে গিয়ে বকরি পাতা খাবে যতদিন, দুধ দিবে ততদিন, যতদিন তুমি বকরি বেঁচে থাকবে দুধ দিবে খাও, তবুও তুমি এই সমস্ত ফেরকার মধ্যে অন্তর্ভুক্ত হইও না।
হাদিসটা কি আবার বুঝুন। যদি খলিফা না থাকে, মুসলিমদের জামাত যদি না থাকে, মুসলিমদের খলিফা যদি না থাকে, আল্লাহ রাসূল বলছেন যত দলই থাক না কেন সমস্ত দলকে তুমি ত্যাগ করো। ফাতাজিল ফিরাকা কুল্লাহা, যত ফিরকা আছে, যত দল আছে, যত মত আছে, যত দর্শন, মাযহাব, তরিকা, থিওরি রয়েছে, ইজম রয়েছে, সবগুলোকে ত্যাগ করো। ত্যাগ করে আমার আদর্শ যেটা সেইটাকে ধারণ করো তুমি। কথা কি বুঝতে পারলেন? এবার বুঝাচ্ছেন আল্লাহ নবী আমূল। তাহলে পথ চলার ব্যাপারে আমাকে আগে দেখে নিতে হবে কোনটা সিরাতে মুস্তাকিম, আর আল্লাহর কাছে দোয়া করতে হবে সর্বত্র, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। একজন আলেম উদাহরণ দিয়ে বলছেন, প্রশ্ন করেছেন আমাকে একজন, যে আমি যদি মক্কার ট্রেনে উঠে যাই তাহলে ফার্স্ট ক্লাসে থাকি আর থার্ড সেকেন্ড ক্লাসে থাকি, মক্কায় তো পৌঁছবই। অতএব কে বুকের উপরে হাত বাঁধলো আর কে নাভির নিচে হাত বাঁধলো, কে জোরে আমিন বললো, রাস্তা আমিন বললো, এটা দেখার বিষয় না, শুধু সালাত পড়লেই হবে। অসম্ভব। আমার প্রশ্ন এখানে, ট্রেনে উঠলো তার গ্যারান্টি কোথায়, টিকিট কোথায় পেল? ট্রেনে উঠেছে মক্কার ট্রেনে, এটা গ্যারান্টি কোথায় পাওয়া গেল? এর কোনো গ্যারান্টি আছে? ও তো ট্রেনই ফেল করেছে, ট্রেনে উঠতে পারেনি। ও নবীর তরিকা মানে না, নবীর সালাত মানে না, নবীর আকীদা মানে না, ও সিরাতে মুস্তাকিম অনুসারে হলো কি করে? মক্কার ট্রেনে উঠলো কি করে ও? কথা বুঝতে পারেননি? ফতোয়া দিলেও একটু হিসাব নিকাশ করে দিতে হয়, ফতোয়া দিলেও একটু চিন্তা করে দিতে হয়। আরে টিকিটই যে কাটতে পারেনি, ও কি ট্রেনে উঠতে পারবে? ও মক্কার ট্রেনে উঠলো কি করে? আপনারা প্রশ্ন করেন, একটু জ্ঞান বুদ্ধি থাকা উচিত। ওই প্রশ্নটা হয়েছে কার মতো? যে ঢাকার ঢোকার রাস্তা অনেকগুলো, উদ্দেশ্য ঢাকায় ঢোকা, যে কোনো রাস্তা দিয়ে গেলেই হলো, তাই হয়ে গেল না এটা? আল্লাহ নবী এবার বুঝাচ্ছেন আমল। আলেম বুঝালেন, আলেম বুঝানোর পরে এবার আমল বুঝাচ্ছেন। সাহাবীরা সাবধান, ওয়াইন্নাহু সায়াখরুজু ফি উম্মতি আকওয়াম। আবু দাউদ খুলুন, ছয়শো একত্রিশ পৃষ্ঠার মধ্যে রয়েছে। সাহাবীরা সাবধান, অচিরে আমার উম্মতের মধ্যে অনেকগুলো ফেরকা তৈরি হবে, অনেকগুলো দল তৈরি হবে। তাতাজারা বিহিম তিলকাল আহওয়া, এই দলগুলো যত বেদাতি আমলের জন্ম দিবে, দল যত হবে তত বেদাত জন্ম হবে। এটাই আল্লাহ নবী বুঝাতে চাইলেন। যত ফেরকা জন্ম নিবে তত, যত ফেরকা জন্ম নিবে তত বেদাত জন্ম নেবে। তাতা যারা বিহিম তিলকাল আহুয়া, এই সমস্ত দলগুলো বেদাত এমন ছড়ানো ছড়াবে। এক তাবলিগ টঙ্গীর তাবলিগ জামাত যত বেদাত আবিষ্কার করেছে, যত শিরিক আবিষ্কার করেছে, ফাজাইলে আমুল দ্বারা গোটা পৃথিবীতে মুসলিম উম্মাহকে একবারে পথভ্রষ্ট করে ছাড়ছে তারা। টঙ্গীর দল সম্পর্কে সাবধান, টঙ্গীর দল সম্পর্কে সাবধান, আপনারা অবশ্যই সাবধান। অধিকাংশ আমুলি জাল জৈব এবং ভুয়া, তার মধ্যে একটা মিথ্যা ডাহা মিথ্যা কথা চালু আছে। একবার সুবহানাল্লাহ বললে উনপঞ্চাশ কোটি নেকি হয়। এটা একটা বেদাতি কথা, এটা একটা ডাহা মিথ্যা কথা। আল্লাহ নবী বলছেন, একশো আঠারো পৃষ্ঠা হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, সাতটি আসমানে যত জায়গা আছে, সাতটি জমিনে যত জায়গা আছে, সমস্ত জায়গাকে আল্লাহ নেকিতে পূর্ণ করে দিবেন। এটা সহিহ মুসলিমের হাদিস। সুবহানাল্লাহর বারোটা বাজিয়েছে উনপঞ্চাশ কোটি বলে, আপনার কুমিল্লা জেলা কি উনপঞ্চাশ কোটি নেকি তারা ভরবে? তার সুবহানাল্লাহর মর্যাদা রেখেছে? ফালতু ফালতু যুক্তি দিয়া, ফালতু ফজিলত বর্ণনা করে, জাল হাদিস রচনা করে মুসলিম উম্মাহকে বিভ্রান্ত করছে। আল্লাহ নবী বলছেন দলগুলো তৈরি হবে, এই সমস্ত দল সম্পর্কে সাবধান থেকো। এই দলগুলো হবে বেহায়া দল, বেলজ্জা নির্লজ্জ দল হবে তারা, তারা বেদাত তৈরি করবে। আল্লাহ রাসূল বুঝাতে বুঝাতে বললেন, লা ইয়াবকা মিনহু ইরকান ওয়ালা মাফসিল্লা ইরকুন ওয়ালা মাফসিল্লা দাখালা। আল্লাহ রাসূল বলছেন এই দলগুলো এত বেদাত তৈরি করবে, মানুষের শরীরে পক্স বের হলে মাথা থেকে পা পর্যন্ত যেমন কোনো জায়গা ফাঁকা থাকে না, মাথা থেকে পা পর্যন্ত যেমন কোনো জায়গা ফাঁকা থাকে না, এই সমস্ত দল এত বেদাত তৈরি করবে, সংসদে চালু করবে, সচিবালয়ে চালু করবে, বিশ্ববিদ্যালয়ে চালু করবে, কলেজে চালু করবে, স্কুলে চালু করবে, হাই স্কুলে চালু করবে, মাদ্রাসা চালু করবে, ফুরকানিয়া মাদ্রাসা চালু করবে, মসজিদে চালু করবে, একেবারে উচ্চ প্রাসাদ থেকে নিয়ে পূর্ণ কুটির পর্যন্ত সব জায়গায় বেদাতে পরিপূর্ণ করে দিবে। এবার আপনাকে
একটু চাইপা বসতে বলেন।
জায়গা কম করেছেন, চাপে বসতে বলছেন, হ্যাঁ মাশাআল্লাহ বলুন আলহামদুলিল্লাহ। সম্মেলন একবারে পরিপূর্ণ লোকে, আপনারা যদি একটু জায়গা করে দেন তাহলে ভালো হয়। কুমিল্লার সবচেয়ে বৃহৎ সম্মেলন এটা, আলহামদুলিল্লাহ। একটু এগিয়ে আসুন, একটু আগাতে পারলে সাদাকা হবে।
একটু আগাতে পারলে আজকে ছুটনাবাসীর ঈদের দিন, আজকে আলহামদুলিল্লাহ তারা আজকে খুশিতে বাগবাগ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। আমি আশ্চর্য হয়েছি, যত দূর থেকে লোক এসেছে এই সম্মেলনে, সে কোথায় লাকসাম আর কোথায় বাঞ্ছারামপুর, সেখান থেকে তারপরে কোথায় কসবা, আমি ফেনী থেকে লোক এসেছে, যে বলতে ভুলে গেছি, ফেনী থেকে পর্যন্ত লোক আসছে গাড়ি নিয়ে। আলহামদুলিল্লাহ। বলুন, আপনার জায়গা আছে, ডানে বামে জায়গা আছে, আপনার শান্তভাবে বসে বলুন, কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। আমি তো প্রতিনিয়ত বক্তব্য শোনাই, আজকে বক্তব্য শোনার ডক্টর মুসলিউদ্দিন সাহেবের কাছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবেন ইনশাআল্লাহ।